নমস্কার বন্ধুরা, welcome back to Modiefoodie. আমি আপনাদের সবার প্রিয় অনিন্দিতা। আজ আবারও আপনাদের সাথে একটি চিংড়ি মাছের রেসিপি শেয়ার করব। আজ আমি আপনাদের সাথে চিংড়ি ভাপার রেসিপি শেয়ার করব। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। তো সবার প্রথম চিংড়ি ভাপা বানাবার জন্য আমি আড়াইশো গ্রাম চিংড়ি মাছকে ভালো করে ওয়াশ করে এটিকে আমি নুন হলুদ মাখিয়ে দশ মিনিট ম্যারিনেট করার জন্য রেখে দিয়েছি। আর এদিকে আমি একটা পেস্ট বানিয়েছি, ওয়ান টিস্পুন সাদা সর্ষে, ওয়ান টিস্পুন কালো সর্ষে আর ওয়ান টিস্পুন পোস্ত আর নারকেল আর কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। পেস্টটিকে অ্যাড করার পর আমি এর মধ্যে অ্যাড করব হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুনের একটু বেশি আমি হলুদ গুঁড়ো অ্যাড করব। এখন আমি এর মধ্যে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ। লবণটি একটু দেখে অ্যাড করতে হবে, কেননা মাছে ম্যারিনেশনের সময়ও লবণের আমি ইউজ করেছি। এখন আমি এর মধ্যে অ্যাড করব ওয়ান টেবিল স্পুনের একটু বেশি মাস্টার্ড অয়েল, এটি আপনারা অবশ্যই অ্যাড করবেন। আর বাটি ধুয়ে আমি একটু জল অ্যাড করলাম। তারপর আমি এগুলিকে খুব ভালোভাবে মিক্স করে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে আরও অনেক চিংড়ি মাছের রেসিপি আছে, আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চেক করতে পারেন। এখন এগুলিকে মিক্স করে নেওয়ার পর আমি যে চিংড়ি মাছগুলিকে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলিকে আমি এর মধ্যে অ্যাড করে দেব। এই দেখুন বন্ধুরা, ধীরে ধীরে আমি সমস্ত চিংড়ি মাছগুলিকে এর মধ্যে অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর এটিকে আমি ওপর নিচ করে খুব ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর আমি দুটো কাঁচা লঙ্কা ভেঙে এর মধ্যে অ্যাড করে দেব। এই দেখুন বন্ধুরা, দুটি কাঁচা লঙ্কাকে আমি ফ্লেভারের জন্য হাতের সাহায্যে ভেঙে এর মধ্যে এইভাবে অ্যাড করে দেব। তারপর টিফিন বক্সটির ঢাকনাটা বন্ধ করে এটিকে আমি পনেরো মিনিটের জন্য ভাপিয়ে নেব। এদিকে চিংড়ি মাছটিকে ভাপানোর জন্য আগে থেকেই আমি একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে জল গরম করার জন্য রেখে দিয়েছি।
এখন এর ওপরে আমি একটা স্টিলের স্ট্যান্ড রেখে দিলাম, তার উপর আমি এই টিফিন বক্সটা রেখে দেব। তারপর এটিকে ঢাকা দিয়ে প্রথমে হাই ফ্লেমে পাঁচ মিনিটের জন্য কুক করব। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেওয়ার পর এটিকে দশ মিনিটের জন্য কুক করে নেব। তারপর এটিকে কমপ্লিটলি ঠান্ডা করে নেওয়ার পর আমি এটিকে গরম গরম ভাতের সাথে সার্ভ করব। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে রেসিপিটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের জন্য এতটাই। Thanks for watching.